নমস্কার, আমি আবার চলে এসেছি আপনাদের সাথে আর একটা বিষয় পড়তে, স্বাধীনতা ল্যাংস্টন হিউজ, ক্লাস 8-এর স্বাধীনতা। এই কবিতাটা, স্বাধীনতা কবিতাটা ল্যাংস্টন হিউজের লেখা। তাহলে প্রথমেই আমরা লেখক পরিচিতিটা একবার দেখে নেব। 1902 খ্রিস্টাব্দের 1ই ফেব্রুয়ারি আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসৌরির জপলিনে জন্মগ্রহণ করেন ল্যাংস্টন হিউজ। অর্থাৎ কবি ল্যাংস্টন হিউজ আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসৌরি জপলিনে জন্মগ্রহণ করেন 1902 খ্রিস্টাব্দে 1ই ফেব্রুয়ারি। শৈশব থেকেই লেখালেখির প্রতি তার আকর্ষণ ছিল। তিনি ছোটবেলা থেকেই লেখালেখির সাথে যুক্ত ছিলেন। মার্কিন যুক্তরাষ্ট্রের হারলেম নবজাগরণের নেতৃত্ব ছিলেন তিনি। তিনি কবি, সাহিত্যিক, অর্থাৎ তিনি কবিতা লিখেছেন, সাহিত্যিক, ঔপন্যাসিক, তিনি উপন্যাস রচনা করেছেন, নাট্যকার, অর্থাৎ নাটক লিখেছেন এবং সমাজসেবী হিসেবে খ্যাতি লাভ করেছিলেন। তার লেখা প্রথম কাব্যগ্রন্থের নাম the wavy blues. তার লেখা আরও অনেক কাব্যগ্রন্থ আছে, the dream keeper, Melbourne ইত্যাদি। তার সমাজ ভাবনার দর্শন প্রতিফলিত হয়েছে তার সাহিত্যে, সাহিত্য কীর্তির জন্য। বহু পুরস্কারে তিনি সম্মানিত হয়েছেন। এবং ঠিক কালের নিয়মে সবাইকে যেমন একদিন পৃথিবীতে আসতে হয়, আবার সময় শেষ হলে যেমন পৃথিবী থেকে বিদায় নিতে হয়, অর্থাৎ পরলোক গমন করতে হয়, ঠিক তেমনই কবি 1967 খ্রিস্টাব্দে ক্যান্সারে আক্রান্ত হয়ে কবি ল্যাংস্টন হিউজের মৃত্যু ঘটে। এই ছিল আমাদের কবি পরিচিতি। এরপর আমরা চলে যাচ্ছি স্বাধীনতা কবিতায়। ল্যাংস্টন হিউজ, স্বাধীনতা। এই স্বাধীনতা কথার অর্থ হলো স্বযুক্ত অধীনতা, অর্থাৎ আমি নিজের অধীনে নিজের মতো করে যখন আমার মতকে প্রকাশ করব তখন তাকে বলবো স্বাধীনতা। অর্থাৎ স্বাধীনতা কাকে বলবো না, এখন আমরা একটা স্বাধীন দেশে বাস করি, তাই সেই দেশের সংবিধান মেনে আমার নিজের মত প্রকাশ করব এবং যে মত প্রকাশ করলে বা আমি নিজে সেইভাবে স্বাধীনভাবে জীবনযাপন করব যাতে অন্যদের, অর্থাৎ এই গণতান্ত্রিক দেশের অন্য কারুর, অন্য কোনো জনগণের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে আমি লক্ষ্য রাখব, সেটাকেই বলবো আসল স্বাধীনতা। অর্থাৎ নিজের স্বাধীনতা মানে এটা নয় আমি যা খুশি করতে পারি তাতে অন্য মানুষের কোনো ক্ষতি হলে হতে পারে, এটাকে আমরা স্বাধীনতা বলতে পারি না। স্বাধীনতা হলো সেইটাই যেটা আমাদের নিজেদেরও স্বাধীনতা থাকবে এবং অপরেরও যাতে কোনো ক্ষতি না হয় সেদিকেও নজর রাখতে পারবো।
এরপর চলে যায় কবিতাতে। স্বাধীনতা কোনোদিনই আসবে না, না আজ নয়, কোনো দিনই নয়। ভয় অথবা সমঝোতার মধ্যে তার কারণ। আমাদেরও তো অন্য সকলের মতন অধিকার রয়েছে। অর্থাৎ কবি বলছে, কবি যে সময় কবিতাটা লিখেছেন সেই সময় কবি ছিলেন, অর্থাৎ কবি গোষ্ঠী ছিল পরাধীনতা। তিনি পরাধীনতার যন্ত্রণাকে উপলব্ধি করতে পেরেছিলেন বলেই আজকে ওনার স্বাধীনতা, ল্যাংস্টন হিউজের লেখা এই স্বাধীনতা কবিতায় কবির যে মনোভাব সেটা প্রস্ফুটিত হয়েছে। তাই কবি বলেছেন স্বাধীনতা কোনোদিনই আসবে না। সেই দিনটাতে কবি উপলব্ধি করতে পেরেছিলেন যে স্বাধীনতা কোনোদিনই আসা সম্ভব নয়, না আজ নয়, কোনো দিনই নয়। এতটা জোর দিয়ে কথাটা বলেছে। ভয় অথবা সমঝোতার মধ্যে তার কারণ। অর্থাৎ আমরা যদি ভয় করে পেছিয়ে থাকি, ভয় করলে কখনোই স্বাধীনতা আসবে না। যে সমস্ত মানুষেরা আন্দোলনে নামতে চাইছে না ভয়ের কারণে, আবার যারা চাইছে আন্দোলন করবে এবং সমঝোতা অর্থাৎ আলাপ আলোচনার মাধ্যমে কিছু শর্ত দেবে এবং তার ফলে যে আলাপ আলোচনা ঘটবে সে আলাপ আলোচনার মাধ্যমে আন্দোলনটাকে থামিয়ে দিতে চাইছে এবং রাষ্ট্রের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে চাইছে, তাদের কখনোই সম্পূর্ণ স্বাধীনতা, স্বাধীনতা পাবে না তারা কখনোই। তার কারণ আমাদেরও তো অন্য সকলের মতো অধিকার রয়েছে। কবি বলছে তোমাদের যেমন অধিকার রয়েছে স্বাধীনভাবে বেঁচে থাকার, তেমন তো আমাদেরও অধিকার রয়েছে স্বাধীনভাবে বেঁচে থাকার, দু পায়ের ওপর দাঁড়িয়ে থাকার, দু পায়ে স্বাধীনভাবে চলাফেরা করা। আমরা তো বেশি কিছু চাই না, আমরা স্বাধীনতাকে চাই। দু কাঠা জমির মালিকানা করা, অর্থাৎ দু কাঠা জমির আমি মালিকানা করব। আমি যদি দু কাঠা জমি থাকে, আমি তাতে যত দারিদ্রই হই না কেন আমার তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যদি দু কাঠা জমিরও স্বাধীন মালিকানা করতে পারি, অর্থাৎ সেই দু কাঠা জমিরও যদি আমি নিজে রাজা হতে পারি, সেইটার চেয়ে আনন্দ আর কোনো কিছুতে পাওয়া যাবে না। শুনে শুনে কান পচে গেল, সময়ে সবই হবে, কাল একটা নতুন দিন। এই যে কথাটা সান্ত্বনা, যে সবই সময়ে সবই হবে, কাল একটা নতুন সময় আসবে। এই সময় একই সময় মানুষের কখনো যেতে পারে না। ভালো সময় খারাপ সময় আসবে, যে সয় সে রয়। আজকে তুমি সহ্য করো, কালকে ঠিক তার ফল পাবে। এই কথা শুনতে শুনতে কান পচে গেল, আর এই কথা মানায় না। মৃত্যুর পরে তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না। বলছে মৃত্যুর পর তো আমার কোনো স্বাধীনতার প্রয়োজন হবে না, অর্থাৎ মৃত্যুর পর আমি কি পেলাম কি পেলাম নাই তাতে আমার কিছু এসে যায় না।
আগামীকালের রুটি দিয়ে কি আজ বাঁচা যায়? অর্থাৎ আগামীকাল যে আমরা রুটিটা খেতে পাবো সেটা দিয়ে কি আমরা আজ বাঁচতে পারবো? আমি গতকাল যে রুটিটা পেয়েছিলাম তার অর্ধেকটা অংশ দিয়ে আমি আজকের দিনটা চালিয়ে দিতে পারবো, কিন্তু আগামীকাল আমি পাবো তা ভেবে আমার ক্ষুধার্ত নীরস দেহ কখনোই একটা চঞ্চল ধারা আনতে পারবে না আমার দেহের মধ্যে। কাজ করার এনার্জি পাবো না, আন্দোলন করার এনার্জি পাবো না। তাই কবি বলছে যে আগামীকাল কি হবে তার প্রত্যাশায় আজকে তো আমরা হাল ছেড়ে বসে থাকতে পারি না। তাহলে যদি আমরা আজকে আগামীকালের প্রত্যাশায় আজকের দিনে হাল ছেড়ে বসে থাকি তাহলে স্বাধীনতা কোনো দিনই আসবে না। স্বাধীনতা একটা শক্তিশালী বীজপ্রবাহ বাঁচার জন্য। অর্থাৎ বীজপ্রবাহকে না, একটা বীজের মধ্যে থেকে যখন একটা গাছের অঙ্কুরোদ্গম ঘটে তখন সেই গাছটা ওই বীজের থেকে খাদ্য গ্রহণ করে। ঠিক তেমনই আমাদের বেঁচে থাকার যে আসল উপাদান স্বাধীনতা, স্বাধীনতাটাও ঠিক একটা বীজের মতো, যেখান থেকে আমরা বেঁচে থাকার যে রসদ, সেই রসদটা খুঁজে পাই। অর্থাৎ আমরা তাতে দরিদ্রই হোক, আমরা কিচ্ছু চাই না, আমরা চাই স্বাধীনতা, নিজের অধীনতা। এইটাই কবি বারবার বলছে, একটা বড় প্রয়োজনের জন্য, এটা একটা বড় প্রয়োজনের জন্য। আমিও তো সেখানেই বাস করি, আমিও তো সেইখানেই বাস করি, তুমি যেখানে। কবি বলছে তুমি যেখানে বাস করো আমিও সেইখানেই বাস করি। তাই স্বাধীনতা আমার প্রয়োজন, তোমার যেমন স্বাধীনতার প্রয়োজন ঠিক আমারও তেমনি স্বাধীনতার প্রয়োজন। অর্থাৎ কবি কাদেরকে এই কথাটা বলছে না, কবি বলছেন শাসক গোষ্ঠীকে, অর্থাৎ যারা কবি এবং যাদের পরাধীনতাকে কেড়ে নিয়েছে, অর্থাৎ স্বাধীনতাকে কেড়ে নিয়েছে, তাদের কথা বলছে। অর্থাৎ যারা স্বাধীনতাকে কেড়ে নিয়েছে শোষক শ্রেণীকে বলছে যে তোমাদের যেমন স্বাধীনতার প্রয়োজন ঠিক আমাদেরও তেমনি স্বাধীনতার প্রয়োজন। স্বাধীনতাটা সবার, স্বাধীনতা কারুর একার নয়। তাই আমাদেরকে স্বাধীনতা দাও, স্ব অধীনতা। আমরা আর পরাধীনতা থাকতে চাই না, আমাদের এই পরাধীনতার যন্ত্রণা থেকে আমাদেরকে মুক্তি দাও। আর এই স্বাধীনতা ল্যাংস্টন হিউজের বিখ্যাত কবিতাটি তর্জমা করেছেন শক্তি চট্টোপাধ্যায় ও মুকুল গুহ। নমস্কার, আজ ছিল এইটুকুই। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন টপিকে। নমস্কার।